আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমাদের হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি শ্যামলাগাছি লতিফা মডেল মাদ্রাসা এতিমখানা। আমাদের এতিমখানা ছাত্র রয়েছে 50 জন ছাত্র। আমাদের এই ছাত্রদের মধ্যে সবচেয়ে ছোট মোহাম্মদ সুমন, তার বয়স 4 থেকে 4.5 বছর হবে। এই বয়সের মধ্যে সে মানে অনেক কিছু শিখে ফেলছে। যেমন ধরো এই গাড়ি চালানো থেকে নিয়ে বিভিন্ন কাজ শিখেছে। তারপরে পড়ালেখা প্রথমে সে আরবি থেকে শুরু করেছে, আরবি আমপারা পড়েছে। আমপারা থাকা অবস্থায় সে কোরআন শরীফের সূরা মুলক এবং সূরা ওয়াকিয়া দুইটা সূরা আছে অনেক লম্বা, এই দুইটা সূরা সে শুনে শুনে মুখস্থ করে ফেলছে। এখন সে কোরআন শরীফ পড়ে, কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারে। এই আমাদের এই সুমন যে গাড়ি চালানো তার মানে এতটা দক্ষ, মানে একজন ভালো ড্রাইভার যেরকম গাড়ি চালায় সে সেরকম গাড়ি চালাতে পারে। এই আমাদের মাদ্রাসার যিনি পরিচালক মিজান ভাই, উনি সুমনকে গাড়ি চালানো শিখাইছে, মানে কীভাবে গাড়ি চালাতে হয়, মানে কীভাবে কী করতে হয় সব কিছু উনি নিজে শিখাইছে। সে সাথে সাথে মানে যেটা ওকে বলে দেওয়া হয় সে সাথে সাথে সেটা মানে আয়ত্ত করে নিতে পারে। মানে তার মেধাটা একেবারে মানে যে কোনো কিছু মানে সহজে আয়ত্ত করতে পারে। এখন তার মেধাটা ফ্রেশ হয়ে আছে। আমাদের এখানে 50 জন ছাত্র সবাই এই গাড়ি চালাতে পারে।
সুমন, তুমি কি গাড়ি চালাতে পারো? এই গাড়ি তুমি প্রতিদিন চালাও?
এরাও চালাতে পারে, পাশে যে যারা বসে আছে বা দাঁড়িয়ে আছে সবাই চালাতে পারে। এই সবাইকে এই গাড়ি ট্রেনিং দেওয়া হয় সকালে এবং বিকালে ওদের ট্রেনিং দেওয়া হয় গাড়ি, এই সবাইকে ট্রেনিং দেওয়া হয়।
গাড়ি চালাও তো দেখি একটু।
আলহামদুলিল্লাহ সুমন থেকে নিয়ে সবাই গাড়ি চালাতে পারে। আসসালামু আলাইকুম।
একজন দক্ষ চালকের মতোই গাড়ি চালাচ্ছেন এই 4 বছরের শিশু সুমন। সুমনের নেই বাবা মা। এতক্ষণ দেখছিলেন তার গাড়ি চালানো। সুমন, আরো একটু চালাও গাড়ি।